কতক্ষণ এখন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা গাবো মহান আল্লাহর। সবাই গাবেন মনে মনে প্রশংসা আল্লাহর। আল্লাহ, জীবনে অনেক টাকা পয়সা কামাই করছেন, গাড়ি বাড়ি করছেন, নেকিও কামাই করেন, সওয়াব কামাই করেন, আল্লাহর কাছে দামি হবে। ইমান আমল তারা জান্নাত যাওয়ার আশা কখনো করেন না। আল্লাহর হুকুম আইন মেনে চলেন, বিশ্বনবীর তরিকা মেনে চলেন, আল্লাহ জান্নাত দেবে মৃত্যুর পরে। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমার ডিউটি হচ্ছে ইসলাম প্রচার। দীর্ঘ 9 বছর হলো আমি ইসলাম প্রচার করি বিভিন্ন জেলায়, বিভিন্ন হাটে। ইনশাআল্লাহ বাকি জীবনটাও যেন আমি করতে পারি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এখন মাগরিবের নামাজের সবাইকে আহ্বান করা গেল, মিরপুরবাসী আল্লাহ বান্দারা, আল্লাহর বান্দারা, এই এলানের পরেও আজান হবে। যে কোনো মসজিদে নামাজে যাবেন। আমার নাম মোহাম্মদ মোসলেম উদ্দিন প্রধান, পিতা মহিবুদ্দিন, মরহুম মহিবুদ্দিন প্রধান, জন্মভূমি মহেশপুর, বর্তমান ঠিকানা থাকি আমি ভাতগ্রাম ইউনিয়ন, গ্রাম ভগবানপুর, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। আসসালামু আলাইকুম ও রহমত।